উপস্থিত ভক্তবৃন্দ প্রীতি প্রেমানন্দে হরি বল মন, হরি বল, হরি বল, হরি বল।
এ পর্যায়ে দুটি কথা বলবার জন্য আমাদের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় ভক্ত অ্যাডভোকেট সুজিত কুমার মণ্ডলকে আমি মাইকের কাছে একটু অনুরোধ করছি বিশিষ্ট অতিথিবৃন্দদের সম্পর্কে দুটো কথা বলবার জন্য, প্লাস আমাদের আজকের এই অনুষ্ঠানে ঠাকুর সম্পর্কে কিছু উপস্থাপন করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ঢাকা সুপ্রিম কোর্টের সম্মানিত অ্যাডভোকেট শ্রী সুজিত বাবু।
আমরা সত্যি ধন্য আজকে আপনাদের মাঝে ঢাকার থেকে আমাদের এক পরম শ্রদ্ধাভাজন দাদা ডক্টর শান্তনু কর, উনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি বাংলাদেশের সর্বোচ্চ সর্ব জায়গায় উনি বিচরণ করে বেড়ান এই আপনাদের মতো ভক্তদের চরণের ধুলি পাওয়ার জন্য। উনি বাংলাদেশ শিশু হসপিটালের একজন শিশু বিশেষজ্ঞ। উনি ঢাকাতেই থাকেন। উনি রাইরো স্বরাজ মিশনের কর্ণধর। আমরা রাইরো স্বরাজ মিশনের পক্ষ থেকে আমরা কয়েকজন ভক্ত উপস্থিত হয়েছি। দাদা, এই মাইক্রোফোনটা একটু আমার মাথায় দিয়ে দেয়। খলিশাখালী অধিবাসী আপনাদেরই সন্তান বাবু বিধানচন্দ্র মজুমদার, তিনি রাইরো স্বরাজ মিশনের কর্ণধর। তিনি সভাপতির দায়িত্বে আছেন। তিনি এই মিশনের এখন হাল ধরেছেন। তার দায়িত্বে আমরা কয়েকজন মাত্র এখানে উপস্থিত হয়েছি। এখন তো বাংলাদেশের প্রেক্ষাপটটা কেমন চলছে আপনারা সকলেই জানেন। সকলেই বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে, তার মধ্যে দিয়ে আমাদের শ্রদ্ধা, আমরা অনুষ্ঠানের একটা পর্যায়ে এখানে আরো একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি আছেন, তিনি র্যাবের অফিসার বাবু বিজয় কৃষ্ণ বিশ্বাস। তারপর আমার সাথে আছেন সাব রেজিস্ট্রি অফিসের একজন সহকর্মী গোবিন্দ মণ্ডল, আরো অনেক বিশিষ্ট জনেরা আছেন। আমরা আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিয়ে নিচ্ছি এই কারণের জন্য, আমাদের আবার সাতটার মধ্যে চলে যেতে হবে। এই কারণের জন্য চেয়ে নিচ্ছি যে আমাদের অনুষ্ঠানে আমরা যারা একটু আপনাদের এই চরণের ধুলি পাওয়ার আশায় এখানে আসছি, তাদের পর্যায়টা এখনই আমি শুরু করতে চাচ্ছি। তাই আমি যারা ঢাকা থেকে আসছেন তাদেরকে এই এই আসনে আসার জন্য আমি বিনীত অনুরোধ করছি। জয় রাই, জয় জগদানন্দ। এবং পার্বিক পর্যায়ে আমি
হরিধ্বনি বলো, জয় কাশী। আমরা যে পরিচয় পেলাম এতক্ষণ, আমাদের মাঝে সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, অন্যতম ডক্টর শান্তনু কর, শিশু বিশেষজ্ঞ এবং বাংলাদেশ শিশু হাসপাতাল এবং উপদেষ্টা রাই রসরাজ মিশন বাংলাদেশ। আমরা এমন ব্যক্তিত্বকে আমাদের মাঝে পেয়েছি। উপস্থিত আছেন বিধানদা। আমি বিধানদার সম্পর্কে একটু ছোট করে বলবো। এই আমাদের যে কাশীকৃষ্ণ মন্দিরটি হয়েছে, এর যে একটা স্ট্রাকচার, এটা কিন্তু বিধানদার হাতে নেওয়া, এবং এই মন্দিরটা স্থাপন করতে তখন যে স্ট্রাকচার তৈরি করতে মিনিমাম ওই আজ থেকে আরো পঁচিশ বছর আগে তখন যে স্ট্রাকচার তৈরি করছিল, তখন ওনার হাত থেকে ওনার নিজের খরচায় প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা উনি ব্যয় করেছিলেন। এই মন্দিরের অবদান, তার জন্য আমরা কখনো তাকে ছোট করে দেখি না, আমাদের অন্যতম। উপস্থিত আছেন মঞ্চে আমাদের আরেকটি শাখা মন্দির ভৈরবনগর আশ্রমের সম্মানিত সভাপতি ডাক্তার সজল কুমার বিশ্বাস। আমি তাকেও এই সম্মানিত আসনে আসবার জন্য অনুরোধ করছি। আচ্ছা আচ্ছা, আর তার একটু পরিচয় দিই। তার যে বাবা, তিনি এই আশ্রমের সম্মানিত দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করেছিলেন, ধীরেন্দ্রনাথ বিশ্বাস, শ্রী ধীরেন্দ্রনাথ বিশ্বাস।
রতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
আজি পুরানো যা কিছু দাও গুছিয়ে, মলিন যা কিছু ফেলো মুছিয়ে, পুরানো যা কিছু দাও গুছিয়ে, মলিন যা কিছু ফেলো মুছিয়ে, শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতির সতীরে সাজিয়ে দাও। আজি বিনয় মুরজে স্মরণে গরজে জাগিয়া উঠু গো গীতি গো। আজি হিয়ার মাঝারে জগত বাহিরে ভরিয়া উঠু গো প্রীতি গো। আজি নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাসায়ে ভুলকে দুলকে, নূতন আলোকে নূতন পুলকে দাও গো কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও, প্রকৃতি সাজিয়ে দাও।
জয় কাশী কৃষ্ণ, জয় কাশী কৃষ্ণ, জয়। উপস্থিত ভক্তবৃন্দ, আপনারা সকলেই আমার মা মণিদের আশীর্বাদ করবেন, ওরা যেন। বিজয় কৃষ্ণ বিশ্বাস, এই বিজয় কৃষ্ণ বিশ্বাস তার একটু বর্ণনা দিতে হবে, তার কারণ আপনারা জানেন তিনি জগদানন্দ ঠাকুরের বড় একজন পার্ষদ ছিলেন বিজয় কৃষ্ণ বিশ্বাস দাদার বাবা। উনি অত্যন্ত গুণী মানুষ ছিলেন, তারই সন্তান দাদা অনেক গুণী মানুষ, তিনি এই রায়রসরাজ মিশনের কর্ণধার ছিলেন। পরবর্তীতে আমার শ্রদ্ধাভাজন দাদা বিধানচন্দ্র মজুমদার, তাকে পেয়ে দাদা অনেক ধন্য হয়েছেন। তিনি বলেছেন যে দাদার মতো একজন নেতৃত্ব আমাদের রায় রসরাজ মিশনের জন্য খুবই দরকার। ভক্তিগীতি পরিবেশন করবার জন্য আমি বিনীত অনুরোধ করছি। জয় কাশীকৃষ্ণ, জয় কাশীকৃষ্ণ, জয় উপস্থিত ভক্তবৃন্দ।
জয় রায়, জয় কাশী। আনন্দ ভক্তবৃন্দ শ্রী প্রেমানন্দে গৌর হরি বল হরি বল হরি বল। জয় রায়। জগৎ গুরু শ্রী কাশী কৃষ্ণ লহ মোর প্রণতি।